আসসালামু আলাইকুম, আমি রেজওয়ান আবার আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসছি। আশা করি সবাই ভালো আছেন। আর যে রোদ গরমে, রোদ গরমে আসলে সবারই অবস্থা কাহিল, এই জন্য ভিডিও কম কম আসতেছে। তো আজকে ভাবলাম একটা ভিডিও করি, সেটা হচ্ছে টেরা 25 যে 5025 যে প্রো আছে 12 চাকা, ঠিক আছে, সেই ভিডিওটা আজকে করব। দেখ গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, রানিং যাবে, 12 চাকার এটা, ঠিক আছে, প্রোর ক্যাবিন, ডিস্ট্রিক্ট গাড়ি যেটা বলে আর কি। তো গাড়িটা হচ্ছে আপনার কুষ্টিয়ার ট 11 সিরিয়ালের 3083। গাড়িটার মডেল খুব সম্ভবত এই মুহূর্তে মনে পড়তেছে না, সম্ভবত 22, এরকম 22 নাকি কত, এটা শিওর আমার মনে পড়তেছে না, এটা আপনাদেরকে আমি জানাবো, থাম্বনেলে জানাই দিব। তো চলুন ভিডিওটাতে কথাবার্তা বলি। গাড়িটা এটা হচ্ছে আপনার পুরো যে অরিজিনাল ক্যাবিন, দেখেন অরিজিনালি আছে সবকিছুই। গাড়িটা দেখতে খুবই সুন্দর, আমার কাছে খুব সুন্দর লাগছে। এই যে দেখেন পুরো 5025 এইচ। গাড়িটার কাগজে আপনার 1 লাখ সামথিং লাগবে, তা বলে রাখি। তো চলুন আমি একটু ভিডিওটা সুন্দর করে যদি আপনাদের দেখাই, তাহলে ক্যাবিনের পোর্শনটা এই যে রোদে একটু ঝলসানো দেখানো দেখতে পারেন আপনারা, কিন্তু অতটাও না। টায়ার রিম হচ্ছে এই, এবং গাড়িটার ইঞ্জিন এখনো পর্যন্ত কড়া ইঞ্জিন আছে, ঠিক আছে। ইঞ্জিন যেহেতু দেখানোর মতো অবস্থা সম্ভবত নাই, যতটুকু পারবো দেখাবো। এবং গাড়িতে কোনো মালের কম নাই, দেখেন। বডিটা যদি আপনাদেরকে দেখাই, বডিটা হচ্ছে এই যে 12 চাকা করা, এই হচ্ছে তার আরেক চাকা, তেলের ট্যাঙ্কি। এবং চ্যাসিসটা আপনাদেরকে যদি দেখাই, চ্যাসিস অরিজিনাল আছে, চ্যাসিসে কোনো কাটার নাই। রিমগুলো আমার কাছে ফ্রেশই মনে হয়েছে, টায়ারগুলো মোটামুটি যে খারাপ বলবো তা না, আবার ভালো তাও না, কিন্তু রিমগুলো ফ্রেশ আছে। আমি আপনাদেরকে বডিটা তো অবশ্যই অল স্টিল বডি। চ্যাসিসটা দেখেন, এটা খুব সম্ভবত 12 চাকা করা।
সত্য কথা বলতে আমার একটু কথা বেঁধে যাচ্ছে, কারণ আসলে একটু অসুস্থ আছি, এই জন্য কথা বলতে একটু কষ্ট হচ্ছে। আপনারা কেউ মাইন্ড না করে একটু দেখবেন আর কি। এটা হচ্ছে আপনার পিছনের যে ডিফারেন্সিয়াল বলে সেটা। আমি এই পাশটা আরেকটু সুন্দর করে দেখাই আপনাদের। এবং ডিফারেন্সিয়ালে কোনো পটি পাটা কিছুই নাই, এটা হচ্ছে সামনে ডিফারেন্সিয়াল। এবার আমি একটু ওই পাশে যেয়ে যদি আপনাদেরকে দেখাই, তাহলে একটু দূর থেকে যদি, এ আছে ফুল গাড়িটার ভিউ আর কি। বাম সাইডের যে টায়ারগুলো দেখেন, আমার কাছে রিমগুলো ফ্রেশ, খুবই ফ্রেশ মনে হয়েছে, অরিজিনাল রিমই মনে হয়েছে। দেখেন চ্যাসিসে কোনো পটি পাটা কিছুই নাই, অরিজিনাল চ্যাসিসই আছে। এবং বডিটাও fresh, all steel body fresh. একটু পিছনের ডালাটা যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে ব্যাটারির জায়গা, ব্যাটারি। কিন্তু এখানে গাড়িতে যে স্পায়ার টায়ার সেটা নাই, স্পায়ারটা পিছনে ছিল, পিছনে নাই। আর ইঞ্জিনটা আমি খুব ভালো করে দেখাইতে পারবো বলে মনে হয় না, কারণ সবকিছুতে আটকানো। তবে আমার কাছে মনে হয় ইঞ্জিন অরিজিনালি আছে, এটা দেখতে হবে, আমি এখনো দেখি নাই, গাড়ি আসার সাথে সাথে ভিডিওটা করছি। তো এই হচ্ছে গাড়ির কন্ডিশন, এই হচ্ছে অবস্থা। মোটামুটি আমার কথাবার্তা আজকে বুঝতে অসুবিধা হতে পারে, কিন্তু আপনারা <clears throat> সবকিছুই আমি চেষ্টা করি দেখানোর। আমার কথা বলার থেকে আপনারাও দেখবেন, সুন্দর করে ডিসিশন নেবেন, দেন আমারে কল দিবেন। এবং আশা করি সবাই ভিডিওটা দেখছেন বুঝতে পারবেন, এবং যারা শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকন বাটনটি অবশ্যই ট্যাপ করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিও আপনারা পেয়ে যাবেন। এবং সাথে সাথে আপনাদের একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের পার্টসেরও কিন্তু দোকান আছে, ঠিক আছে। আমাদের যাবতীয় আইসারের, বিশেষ করে আইসার, টাটা এগুলোর পার্টস বেশি আছে, লেল্যান্ড এগুলো আছে কম বেশ, ঠিক আছে। Engine gear, differential, front axle, A to Z parts আমাদের কাছে আছে। আপনারা চাইলে আমাদের নক করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে থাকি অথবা কোনো বাস টাস কোনো মাধ্যমে দিয়ে থাকি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। এবং গাড়িটার দাম যদি আমি বলি, গাড়িটার দাম আসবে হচ্ছে 15,50,000, ঠিক আছে। গাড়িটার দাম আসবে 15,50,000। এই গাড়িটা কন্ডিশন আমার কাছে খুব ভালো লাগছে। যারা 12 চাকার দরকার তারা অবশ্যই আমাকে নক করবেন। আমার নাম্বার তো দেয়াই আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও ওই নাম্বারেই থাকে। ডেসক্রিপশনে এই নাম্বারটা দিই, স্ক্রিনে দিলে অনেকে আজাইরা ফোন দিবে, এজন্য যাদের দরকার আছে তারা ডেসক্রিপশনে ঢুকবেন, ঢুকে আমার নাম্বারটা পেয়ে যাবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।